নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
আজকের দিনটা হলো রবিবার, না শনিবার, শনিবার ভুলে গেছি। আজকের দিনটা হলো শনিবার, আর আমরা এখন লাঞ্চ করে যাচ্ছি কিছু শপিং করতে। তো আমরা এখানে আসার পরে তো একবারও বাসে উঠিনি, তো জানি না এখানে বাস সার্ভিস কেমন। তো আমাদের ইচ্ছা হয়েছে একটু বাসে ঘোরার, কারণ অনেকদিন ঘুরিনি। নর্থ ক্যারোলিনাতে যখন থাকতাম তখন তো বেশিরভাগটাই বাসেই যাতায়াত করতাম। তো দেখা যাক এখানকার বাস কেমন।
আর চারপাশটা দেখতেই পাচ্ছেন পুরো শুনশান। সপ্তাহের মাঝের দিনগুলোতে তবুও মানুষজনকে রাস্তাঘাটে দেখতে পাই, কিন্তু উইকেন্ডে কাউকেই দেখতে পাওয়া যায় না। আর এই রাস্তা দুদিকে যেই বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্টুডেন্ট হাউসিং। এই ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভেতরে একটা কি সুবিধে, এই হাউসিংগুলোতে স্টুডেন্ট ছাড়া বা ইউনিভার্সিটির ফ্যাকাল্টি স্টাফ ছাড়া কাউকে দেবেই না, মানে বাইরের কেউ নিতে পারে না। এই কারণে আমাদের এই জায়গাটা একটু সেফটি, কারণ এখানে এদের যে ক্যাম্পাস পুলিশ আছে ওরা তো সবসময় ঘোরে এই রাস্তাগুলোতে। তো আমরাও দুপুর দুপুর লাঞ্চ করে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে বাস স্টপ বেশি দূরে নয়, খাওয়ার পরে একটু হাঁটাও হয়ে গেল। এই যে পৌঁছে গেছি।
বাস স্টপ তো চলে এসেছি, কিন্তু জানি না বাস আসবে নাকি, কারণ আমরা এখানে আসার পরে একবারও একটাও বাস দেখিনি। ক্যাম্পাসের দু একবার দেখেছি ক্যাম্পাসের বাস, তো সিটির বাস দেখিনি। তো দেখা যাক আসে নাকি। আমরা তো অনেকক্ষণ দাঁড়ালাম, কিন্তু বাস এখনও আসেনি। মানে যে টাইমটা আমাদেরকে দেখাচ্ছিল ফোনে ওই টাইমে তো এলো না। তো আমরা লাস্টে আবার উবের ভাড়া করেছি। তো আমরা জানতাম উবেরেই যেতে হবে, তবুও একবার ট্রাই করছিলাম যে যদি বাস পাই, কিন্তু বাস পেলাম না এখানে। তো আমরা আবার উবের ভাড়া করেই যাচ্ছি।
তো আমরা কিন্তু টাইমের মধ্যেই পৌঁছে গেছিলাম বাস স্টপ, মানে যেই অ্যাপে বাস দেখায় ওইটা, মানে ওই অ্যাপটাতেই দেখে বেরিয়েছিলাম বাড়ি থেকে যে যেই টাইমে বাস আছে, কিন্তু ওই টাইমে তো বাস এলো না, আর আমরা তো ঠিকঠাক জায়গাতেই ছিলাম। জানি না কী হলো, কিছু তো একটা প্রবলেম হয়েছে। যাই হোক, এটাই বুঝলাম যে এখানে থাকতে গেলে হয় নিজস্ব প্রাইভেট কার থাকতে হবে, না হলে উবেরে করেই ঘুরতে হবে। তবে আমাদের এই সিটিটা তো খুবই ছোট, ছোট বলতে খুবই ছোট একটা সিটি। তো এখানে কোথাও যেতে গেলে বেশি দূর যেতে হয় না, সবই বাড়ির কাছাকাছি, কিন্তু আপনি তো আর পায়ে হেঁটে যেতে পারবেন না, তো তার জন্য উবেরে যেতে হয়। তো আর এখানে এখন টেম্পারেচারটাও একটু কমেছে, খুব একটা ঠান্ডা পড়েনি, তবু হালকা হালকা ঠান্ডা পড়তে একটু জায়গাটা ভালো লাগছে। কারণ আমরা যখন প্রথম আসি তখন তো প্রচুরই গরম ছিল, বাইরে বেরানোই যেত না। আমাদের এখানে একটা সুবিধে কি, এই জায়গাটাতে পৌঁছে গেলে এখানে সমস্ত কিছু দোকান আছে, মানে ইউএসএতে যারা শপিং করতে যেই যেই দোকানে যায় সমস্ত দোকানেই একটা জায়গাতেই আছে, তো বেশি দূরে যেতে হয় না, একটা জায়গা পৌঁছে গেলেই হলো। তো আমরাও পৌঁছে গেছি। তো আমরাও প্রথম যাচ্ছি রস বলে একটা শপিং সেন্টার, ওখানে। আজকে আমরা মূলত এসেছি দুজনের জন্য শু কিনতে আর শীতের কিছু পোশাক কিনতে, কারণ ঠান্ডা তো পড়ে গেল। আমি আমার নিজের জন্য কিনেছি এই যে এই দুটো শু। আমার তো আবার এই ব্যাগটা খুবই ভালো লেগেছে কেলভিন কেলিনের। তারপরে ভাবলাম সামনে তো ব্ল্যাক ফ্রাইডে আসছে, ওই সময়ই কিনবো। তার থেকেও বড় কথা, কিছুদিন পরেই তো thanks giving, ওই সময় তো জিনিসপত্রের দাম আরও কম থাকে। তো এখন আমি যাচ্ছি শুভেন্দুর জন্য শু কিনতে। এই দোকানগুলোতে জিনিসপত্রের দাম একটু কম থাকে, মানে ধরুন আপনি যেই ব্র্যান্ডের জিনিস কিনছেন ওর শপে না কিনে এখানে কিনলে একটু সস্তা। তো এই যে পৌঁছে গেছি শুভেন্দুর মানে ছেলেদের জুতো কাউন্টার। শুভেন্দুর জন্য জুতো কেনা খুব একটা বেশি সময় লাগে না, কারণ ও তো সবসময় ব্ল্যাক না হলে ব্লু পরে। তো আমি আজকে এই দুটো দিলাম, কিন্তু ও দুটো ওর পছন্দ হয়নি, তো ওই এই জন্য এই দুটো নিয়েছে। এই যে এইটা একটা আর এইটা একটা, নিজে পরেও আছে ব্ল্যাক। আর এদিকে ক্রিসমাসের জন্য সমস্ত জিনিসপত্রও চলে এসছে। এই সময়গুলোতে দোকানগুলো খুবই সুন্দর লাগে দেখতে আমার, কারণ যেদিকেই তাকাবেন সেদিকেই রেড আর হোয়াইট।
আমার তো এই কন্টেনারটা খুবই ভালো লেগেছে আর খুব কিউটও। আর আমরা এই স্টিলের বোলটা নিলাম। তো ইন্ডিয়াতে এটার দাম কেমন হবে আপনারা একটু কমেন্টে জানাবেন। এখানে এটা নিল ছ ডলার, মানে ওই ধরুন ট্যাক্স নিয়ে পাঁচশো টাকা মতো। এখানে তো সমস্ত কিছু বোল বলতে চীনামাটিরই বোল, তো দু একটা বোল এরকম স্টিলের বাড়িতে খুবই দরকার হয়। আমার তো এটাও খুব ভালো লেগেছিলো, কারণ বাইরেটা কেমন একটা কাঁসার মতো আর ভেতরটা স্টিল। এটাও সাত ডলার, এটাও মেড ইন ইন্ডিয়া। তো আমাদেরও এখানে শপিং কমপ্লিট। অনেকগুলো শীতের পোশাক নিয়েছি, ওগুলো আপনাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এখন আমরা যাচ্ছি আর একটা জায়গা। তো আমাদের উবেরও চলে এসছে। আমরা এখন যাচ্ছি ইউনিভার্সিটির স্টেডিয়ামে, কারণ ওখানে শুভেন্দুদের একটা প্রোগ্রাম হচ্ছে। আজকের দিনটা হলো বেলর ইউনিভার্সিটির স্টাফ অ্যাপ্রিসিয়েশন ডে। মানে ইউনিভার্সিটিতে যত ফ্যাকাল্টি আছে আর স্টাফ আছে তাদের আর তাদের ফ্যামিলির জন্য ইউনিভার্সিটি একটা পার্টি রেখেছে। তো ওখানে গেলেই আপনারা দেখতে পাবেন। এই যে পৌঁছে গেছি ম্যাকলেন স্টেডিয়াম, এটা হলো ইউনিভার্সিটির একটা স্টেডিয়াম। তো অনুষ্ঠানটা আছে বিকাল চারটা থেকে, এখন সাড়ে চারটা বেজে গেছে। এখানে তো অনুষ্ঠান বলতে সমস্ত কিছু বিকাল থেকেই শুরু হয় আর সন্ধ্যার মধ্যেই শেষ হয়ে যায়। এখানেও সেরকম চারটা থেকে শুরু হবে আর আটটার মধ্যে সমস্ত কিছু শেষ হয়ে যাবে। তো আমাদের বন্ধুরা সবাই চলে এসছে, আমাদেরই একটু দেরি হয়ে গেল, কারণ আমরা শপিং করতে গেছিলাম, তো ওখান থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। তো দেখা যাক ভেতরে কি হচ্ছে। তো ঢোকার সময় আইডি কার্ড দেখে আমাদেরকে এই দুটো ব্যান্ড দিল। এই ব্যান্ড না থাকলে আমাদেরকে ঢুকতে দেবে না। আর এগুলো হচ্ছে কুপন, পার হেড তিনটা করে কুপন দিয়েছে খাওয়ার জন্য, কারণ ভেতরে তো অনেক ফুড স্টল এসছে, আমরা একটা একটা কুপন দিয়ে একটা দোকান থেকে খাবার নিতে পারি। তো ওই কারণে টোটাল আমরা ছটা দোকান থেকে খাবার নিয়ে খেতে পারি। আর আমি এই জায়গাটাতে কোনোদিনও আসিনি এর আগে, এই ফার্স্ট টাইমই এলাম। আর দেখুন কত সুন্দর পাশ দিয়ে নদী আর নদীর পাশে এই স্টেডিয়ামটা।
তো আমিও গেটে ঢোকার আগে হাতে ব্যান্ড পরে নিলাম। এখানে ইউনিভার্সিটিতে যেখানেই অনুষ্ঠান হোক না কেন চারিদিকেই আপনি শুধু গ্রিন টি শার্ট আর না হলে ইয়েলো টি শার্ট দেখতে পাবেন, আর সমস্ত কিছু গ্রিন ইয়েলো দিয়েই সাজায়। আসলে এই ইউনিভার্সিটিটা তো ক্রিশ্চিয়ান ইউনিভার্সিটি, তো ইউনিভার্সিটির সমস্ত কিছু মেনটেন করে চার্চ, তো এদের এই কারণে ফান্ডিং প্রচুর। তো এই কারণে প্রতি সপ্তাহে এদের কিছু না কিছু অনুষ্ঠান থাকেই। তো এই এই যে দেখতে পাচ্ছেন এই গ্রাউন্ডের ভেতরে আপনি যাই করবেন তাই ফ্রিতে, মানে খাওয়া থেকে শুরু করে আরও অনেক কিছু অ্যাক্টিভিটি আছে, সমস্ত কিছুই ফ্রিতে। আমরা সবার প্রথমে অন্যান্য জায়গায় না ঢুকে যাচ্ছি কী কী ফুড স্টল এসছে সেগুলো দেখতে। এখানে দেখলাম টোটাল ফুড স্টল এসছে চল্লিশটা, তো তার মধ্যে আমাদের হাতে কুপন আছে ছটা। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিসাইড করছিলাম যে আমরা কোথা কোথা থেকে খাবার নেব। তো আমরা ফার্স্টে নিলাম এইটা। তো আমরা এটা নিয়ে এখন খেতে খেতে আর একটা ফুড স্টলের লাইনে দাঁড়িয়ে আছি। এখানে কোন দোকানের চাহিদা বেশি আর টেস্টি বেশি সেটা ওই দোকানের সামনের লাইন দেখলেই আপনি বুঝতে পারবেন। তারপর আমরা যাচ্ছি আমাদের পছন্দের একটা মেক্সিকান রেস্টুরেন্ট এসছে এখানে, মানে ফুড ট্রাক এসছে, তো ওইটার সামনে দাঁড়িয়ে আছি এখন। আমি তো প্রথমে ভাবতেও পারিনি যে এই দোকানটাও এখানে আসবে, কারণ এই দোকানটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আমরা সবসময় অর্ডার করেই খেতাম, যাওয়াটা একটু চাপ হয়ে যেত। তো ওটাও দেখে আমার খুব ভালো লাগলো। আমরা এখান থেকে নিলাম এই যে টাকোস। আর চারিদিকে সবাইকে দেখতে পাচ্ছেন, সবাই ফুড ট্রাকের সামনে লাইন দিচ্ছে আর খাবার নিচ্ছে। এখানে না খেতে পারলেও বাড়িতে গিয়ে তো খেতে পারবো। তারপর আমরা ওখান থেকে গেলাম চাইনিজ ফুড ট্রাকের সামনে, এখান থেকে আমরা নিলাম চিকেন ফ্রাইড রাইস। তো আমরা সমস্ত জায়গায় খাবার নিতে নিতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো আমরা আর এই দিকটা আসতে পারিনি, মানে এই যে অ্যাক্টিভিটি জোনে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আর কারণ কি আমাদের সাথে যে বন্ধুরা ছিল, তো ওদেরও সব বেবিরা ছোট ছোট, ওরা সব কান্নাকাটি শুরু করে দিয়েছে, তো এই কারণে আমরাও বাড়ি চলে যাচ্ছি। আমরা তো প্রথমে এখানে আসবো না ভেবেছিলাম, কারণ আমরা বুঝতে পারিনি যে এই অনুষ্ঠানটা এতটা বড় হবে, কারণ প্রতি সপ্তাহে কিছু না কিছু তো এখানে হয়, তো আমরা ভেবেছিলাম ওরকম ছোটোখাটো কিছু একটা হবে। তারপর শপিং করছিলাম ওখানে, আমাদের বন্ধুরা অনেকজন মিলে আমাদেরকে অনেক করে ডাকছিল এখানে আসার জন্য, তো তাই জন্য এসেছিলাম। আর এসে খুব ভালোও লাগলো। আর তার থেকে বড় কথা অনেক কিছু খেয়েও নিয়েছি আর অনেক কিছু খাবার দাবার বাড়িতে নিয়েও যাচ্ছি।
তো আপনাদেরকে একটু দেখাই আজকে কি কি শপিং করেছি। শুগুলো তো আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এগুলো তো দেখানো হয়নি আপনাদেরকে, তো এগুলো একটু দেখাই। শপিংয়ের বেশিরভাগটাই আমারই, শুভেন্দুর অনেকটাই কম। আমি আমার নিজের জন্য কতগুলো এই যে এরকম হালকা হালকা সোয়েটার নিয়েছি, কারণ এখানে তো ঠান্ডা বেশি একটা পড়ে না, তো আমার কাছে সমস্ত মোটা মোটা সোয়েটার। এইটা আমার সবথেকে পছন্দ হয়েছে, তো এই কারণে এইটাই প্রথমে দেখাচ্ছি আপনাদের। আর সামনেই তো ক্রিসমাস চলেই এলো, তো এই কারণে একটা রেড কালারেরও সোয়েটার নিয়েছি। এই সোয়েটারটা যখন আমি কিনেছিলাম, এইটা দেখে শুভেন্দু খুবই হাসছিল। এইটা দেখে মানে এর পেছন সাইডটা এই যে এরকম বলে, কারণ এটা নাকি পরলে চিরুনি করতে হবে। তো যাই হোক, আমার এটা খুব ভালো লেগেছিলো, তো আমি এটা নিয়েছি, একটু অন্যরকম। এটাও আমার একটা সোয়েট শার্ট। এটাও আমার আর একটা সোয়েট শার্ট। আর এই যে একটা জিন্সও নিয়েছি। এই রকম জিন্স আমি আগে কোনোদিনও কিনিনি, তো ভাবলাম যে এরকম একটা রাখি কালেকশানে। ব্যাস আমার কমপ্লিট। এবার শুভেন্দুরটা দেখাই। শুভেন্দু এই যে একটা হুডি নিয়েছে, ব্যাস এটাই হলো ওর শপিং। ও খালি একটা হুডি নিয়েছে। তো আজকের শপিং এইটুকুই, আমরা আর কিছু কিনিনি, এগুলোই কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। আর আজকে অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেল। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আর একটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ব্লগটা দেখার জন্য।